পশ্চিম মেদিনীপুরের কুর্মী সমাজের ডাকা ঘাগরা ঘেরা কর্মসূচি অব্যাহত। খড়গপুরের ঘেমাসুলিতে কুর্মীদের আন্দোলনের জেরে 3 দিন ধরে অবরুদ্ধ খড়গপুর টাটানগর সেকশনের রেল চলাচল। 4 দিন ধরে অবরুদ্ধ 6 নম্বর জাতীয় সড়ক। শুক্রবারও কুর্মী সমাজের অবরোধের জেরে বাতিল করা হয়েছে প্রায় 59টি ট্রেন। ঘুর পথে চালানো হচ্ছে একাধিক দূরপাল্লার ট্রেন। যাত্রাপথ সংক্ষিপ্ত হয়েছে 8টি ট্রেনের। অন্যদিকে নিজেদের দাবি আদায় অনড় কুর্মী সমাজের মানুষরা। রাজ্যের তরফ থেকে সিআরআই জাস্টিফিকেশন যতক্ষণ না কেন্দ্রকে পাঠানো হবে ততক্ষণ এই আন্দোলন জারি থাকবে বলে জানাচ্ছেন কুর্মী আন্দোলনের নেতৃত্ব। আন্দোলনের জেরে ব্যাপক দুর্ভোগ সাধারণ মানুষের। তবে কতদিনে পরিস্থিতি স্বাভাবিক হয় সেটাই এখন দেখার।
হঠাৎ করে এরকম করলে তো পাবলিকের ক্ষতি হচ্ছে। এর জন্যে কিছু একটা ব্যবস্থা করা অবশ্যই দরকার। যে ট্রেনটা হঠাৎ করে ক্যান্সেল হয়ে গেল, কারোর অসুস্থতার জন্য হসপিটালে যাবে কি কোথাও নার্সিংহোমে যাবে বা কারোর জরুরি দরকার পরীক্ষা দেওয়ার জন্য, কিন্তু এরকম হঠাৎ হঠাৎ করে দিলে তো প্রশাসন কোনো ব্যবস্থাও নিচ্ছে না, সরকারও কোনো ব্যবস্থা নিচ্ছে না, আমরা তো মুশকিলে পড়ে যাচ্ছি।